ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নিরাকার পরব্রহ্মরূপায় অজ্ঞানহারিণে আত্মজ্ঞানপ্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 127। শান্তি আশ্রম, 7/8/1319 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু, পরম শুভাশীরাস্তাম্বিশেষ। তোমার পত্র পাইয়া সমাচার অবগত হইলাম।
তোমার পিতৃদেব তোমাদের রাখিয়া উপযুক্ত সময়ে যোগালোকে গমন করিয়াছেন। আমি প্রার্থনা করি, তাহার আত্মা শান্তি লাভ করুন। তুমিও তাহার আশীর্বাদে সংসারের কর্তব্য যথাযথ সম্পাদন করত মরণের পথে নবজীবনে সঞ্জীবিত হইয়া উঠ। শ্রাদ্ধাদি হিন্দুর অবশ্য কর্তব্য। পিতার প্রতি পুত্রের কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ্য অবসর। কিন্তু আমাদের দেশের লোক নিন্দা ও প্রশংসার বিচার করিয়া শ্রাদ্ধে অগ্রসর হয়, অনাবশ্যক আড়ম্বর করে। অবশ্য সাধ্য থাকিলে পিতামাতার পারলৌকিক মঙ্গলের জন্য যথাসাধ্য ব্যয়ে দরিদ্র নারায়ণের সেবা বিধেয়। কিন্তু তুমি দরিদ্র, বিশেষত ঋণগ্রস্ত। এরূপ অবস্থায় লোকের উত্তেজনায় আর কতগুলো ঋণজালে জড়িত হও, ইহা আমার অভিপ্রেত নহে। ব্রাহ্মণ পুরোহিত লইয়া শাস্ত্র অনুযায়ী শ্রাদ্ধ সম্পন্ন করিবে। জ্ঞাতি তো আছেন, আর পারত কিছু অক্ষম দরিদ্রের একবেলা সেবা করিও। মায়ের উপর সব ভার দিয়া তাহার নামে মত্ত হইয়া কর্তব্য করিয়া যাও। অত্র মঙ্গল। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ, তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।